আসসালামু আলাইকুম। আজকে চিরচেনা শুক্রবার। আসলে শুক্রবারে যখন তাকাই সৌদি আরবের দিক, মনে হয় যে সেই ফিরে গেছি 2018 সালে বা 19 সালে, যখন আসলে করোনা ভাইরাস আসে। 19 সালে সম্ভবত, হ্যাঁ কনফার্ম 19 সালে। 19 সালে করোনা ভাইরাস পৃথিবীতে আসার পরবর্তীতে শত শত কোটি কোটি বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। আবার সেই সাথে অনেক হাজার হাজার মানুষের কিন্তু উপার্জনের একটা সিস্টেম হয়ে গেছে। শত শত মানুষ চাকরি হারাইছে, শত শত মানুষ ব্যবসা বাণিজ্য হারাইছে। দেখা গেছে তার বিপরীতে অন্য ভালো কোনো কিছু পাইছে। আপনি খোঁজ করে দেখেন, যারা করোনা ভাইরাসের সময় সাধারণত চাকরির ক্ষেত্রে ছিল অথবা ব্যবসার ক্ষেত্রে ছিল, সেইগুলো আসলে বন্ধ হয়ে যাওয়ার পরবর্তীতে দেখা গেছে যে সে বিভিন্ন রকমের অনলাইনের বিজনেস করা শুরু করে দিছে, অথবা দেখা গেছে গ্রামগঞ্জে এসে অন্য কোনো কোয়ালিটির বিজনেস শুরু করে দিছে। আর সেই সমস্ত বিজনেসে কিন্তু সে সফলতা পেয়ে গেছে। একটা কথা সবসময় মনে রাখবেন, একটা দরজা যখন বন্ধ হয়ে যায়, হাজার হাজার দরজা তখন খোলা থাকে। এটা স্বাভাবিক। অনেকে আপনারা মনে করেন যে চাকরিতে আছেন, হায় আল্লাহ, এই চাকরি ছেড়ে দিলে আমার পরিস্থিতি কী হবে, পোলা মায়েরা খাওয়াবো কি, ভবিষ্যতে কি করব, এগুলো সব ভুয়া কথা। শুধুমাত্র চাকরির দিয়ে আমি উদাহরণ দিলাম। পৃথিবীর প্রত্যেকটা বিষয় একটা সাইড যখন বন্ধ হয়ে যাবে, হাজার হাজার সাইড তখন খোলা থাকবে। কারণ আল্লাহ তাআলা রিজিক আপনারে নির্ধারণ করেই দুনিয়াতে আনছে। তাতে আপনি চাকরি করেও সেই রিজিক উপার্জন করতে পারেন, ব্যবসা করে সেই রিজিক উপার্জন করতে পারেন, অথবা আপনি দায়িত্ব আপনার হালাল পথে ইনকাম করবেন না হালাল পথে ইনকাম করবেন। কারণ আপনার কথার সাপোর্ট ধরেন, আপনি জন্মের শুরু থেকে মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত 1 লক্ষ টাকা ইনকাম করবেন। এখন আপনার এই 1 লক্ষ টাকা আপনি যদি বৈধ পথে ইনকাম করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি হারাম পথে ইনকাম করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তা যাই হোক, সবাই অনুরোধ করব হারাম পথ বাদ দিয়ে হালাল পথে রিজিক উপার্জন করেন, কারণ এটা আপনার নির্ধারিত, আপনার এই কয় টাকার বেশি আপনি ইনকাম করতে পারবেন না। এখন আপনি যেইভাবে ইনকাম করেন না কেন, আপনার এই কয়েক টাকার বেশি আপনি ইনকাম করতে পারবেন না কোনোভাবেই। এবার এটা মাথায় রেখে এরপরে কাজ করেন। অথবা এমনও হয় যে আপনি অপরাধমূলক কিছু টাকা উপার্জন করছেন, দেখা গেছে, আমি আসলে এই কথাগুলো কেন বলতেছি, আমি আসলে যেহেতু একটা ব্যবসার সাথে জড়িত আর আমি চাই সবারই ব্যবসা বাণিজ্য শিখাইতে, সেই ক্ষেত্রে সেই প্রয়োজনে আমি এই কথাগুলো আপনাদের মাঝখানে বলতেছি। অনেক হয়তো বিরক্ত হয়ে যেতে পারেন। তা যাই হোক, যে কথাটা বলতেছিলাম, অনেকে হয়তো হারাম টাকা ইনকাম করছেন, 1000 টাকা, 2000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা। আপনি আপনার এই টাকাটা ফেরত দিয়ে দেন।
যেভাবে পারেন, গোপনে পারেন, সদরে পারেন, বা যে কোনো সিস্টেমে, ইসলামিক সিস্টেমে পারেন, ফেরত দিয়ে দেন। এতে কি হবে, আপনি যখন ওই টাকাটা ফেরত দিয়ে দিবেন, যেহেতু ওই টাকাটা আপনার কনফার্ম, এটা আপনি পাবেনই, এটা আপনি পাবেনই। চেষ্টা করেন হালাল পথে থাকার জন্য, দেখবেন যে ওই টাকা হালাল পথে আপনি ইনকাম করতে পারবেন, এটা 100% বাস্তব। আর একটা জিনিস বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি প্রায় দীর্ঘদিন এখানে ব্যবসা করি, অনেকে হয়তো বা জানেন, সে কথা আর নতুন করে বলে দেওয়ার কিছু নাই। আমি কিছুদিন আগে যাই হোক, আসলে দান করে এটা কখনো বলতে নাই, তবে কথাটা একটা উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। তা যাই হোক, কিছুদিন আগে আমি কিছু টাকা দান করছি। এর পরবর্তীতে দেখা গেছে কি, এটা আসলে অনেকেরই বিশ্বাস করবে না, যাদের আসলে ইমানি দুর্বলতা আছে তারা কখনো বিশ্বাস করবে না। বিশ্বাস করেন, টাকাটা আমি যেদিনকে দান করছি তার এক সপ্তাহের ভিতরে আমার এত বেশি পরিমাণ ইনকাম হয়েছে যেটা আমি কল্পনাতে আনিনি কখনোই। আর আপনি ভালো একটা কাজ করলে তার প্রতিদান যখন পাইয়ে যাবেন, তখন দেখবেন মনে মনেই আপনার জন্য কেন কামড় দিতেছে, আমি ভালো কাজটা করছি বিধায় আজকে আমার কপালে এত সুন্দর একটা ইনকাম হয়েছে, বা আমার কপালে এত সুন্দর একটা জিনিসে বয়ে বেড়াইতেছে, বা এরকম একটা জিনিস আইছে। তা যাই হোক, বিষয়টা বললাম, যদি বিশ্বাস না হয় মনে মনে এটা স্মরণ করে কাজে লাগাইতে পারেন। আপনি 10 টাকা ইনকাম, 10 টাকা যদি দান করেন, আপনি 30 টাকার সমান আপনার ফলমান পাবেন। আপনি যেমন গাছে একটা গাছ রোপণ করেন, 100 টাকার গাছ লাগায় ভবিষ্যতে ওখান থেকে শত শত হাজার হাজার টাকার আপনি মানে ওটার কি বলে ফলমান আয় করেন। এটা বাস্তবে দান এমন একটা জিনিস। তবে যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, যার কারণে আসলে এই কথাটা বললাম। কালকে গেছিলাম বাথা, অনেকেই হয়তো বা জানেন। আসলে সৌদি আরবে থাকি, দীর্ঘদিন কেনাকাটার ভিতরে নাই, যার কারণে আসলে এক বাংলাদেশি ভাই আমারে ঠকাই দিছে। আমি বললাম যে ভাই আমার একটা লুঙ্গি লাগবে, আমি বাংলাদেশি লুঙ্গি খুঁজতেছিলাম, দুই দোকান তিন দোকান আমি দেখছি লুঙ্গি পাই নাই। পরবর্তীতে একটা ইন্দোনেশিয়ান লুঙ্গি আমার হাতে ধরাই দিয়ে বলল যে এটা মোটামুটি চলবে, আপনি নিয়ে যান। তা আসলে ওই লুঙ্গিটা কি বলে, আমি পরে দেখলাম যে এটা 60% কটন দিয়ে, না 60% পলিস্টার ব্যবহার করা হয়েছে আর 35% কটন ব্যবহার করা হয়েছে। আসলে এই গরমের ভিতরে এই ধরনের জামা কাপড় ক্ষতিকর। সবসময় ট্রাই করবেন বাংলাদেশের অথেন্টিক অরিজিনাল সুতি কাপড় ব্যবহার করার জন্য, এতে শরীর ভালো থাকবে। তা যাই হোক, এটা হইতেছে একটা মাদ্রাসা। দেখেন সৌদি আরবের মাদ্রাসাগুলো কেমন হয়ে থাকে। মাশাআল্লাহ, মাদ্রাসাগুলো তিনতলা, একতলা দুইতলা, গ্রাউন্ড ফ্লোর একটা, এই টোটালে তিনতলা। তাই সমস্ত মাদ্রাসায় কেমন ধরনের শিক্ষা দেওয়া হয়, এদের প্রধান সাবজেক্ট হইতেছে কোরআন শরীফ। এর পরবর্তীতে A to Z সব আছে এর ভিতরে, কারণ আমি এদের সাথে কথা বলছি, এদের পড়ালেখার সিস্টেমটাও আমি দেখছি।
এদের প্রধান সাবজেক্ট হইতেছে কোরআন। অতি প্রথমে এটা আপনার বাধ্যতামূলক থাকতেই হবে। দ্বিতীয়তে সব ধরনের সাবজেক্ট আছে, বিজ্ঞান, ইংলিশ, এরপরে যত ধরনের পড়ালেখার সিস্টেম আছে সব এইখানে আছে। এই যে দেখেন এগুলো সৌদিদের বাসা। আমার এই সমস্ত বাসা বাড়ি একেবারেই পছন্দ হয় না। এই সমস্ত বাসা বাড়িতে প্রচুর পরিমাণ টাকা ব্যয় হয়, কারণ যেহেতু এগুলা আপনার অত্যাধুনিক ডিজাইন দিয়ে ভিতরের সাইডটা করা, বাইরে কিন্তু কোনো ডিজাইন নাই, মুরগির খোপের মতো বানাই থইছে। এইগুলো আমার একদম পছন্দ হয় না। আপনি প্রত্যেকটা বাড়ি কিন্তু ডুপ্লেক্স বাড়ি, মানে আপনার দোতলা। এখানে একতলা কোনো ভবন দেখতেছি না, সবই দোতলা বাড়ি। আপনি যদি বাংলাদেশে বর্তমানে 70 থেকে 80 লক্ষ টাকার ভিতরে ডুপ্লেক্স বাড়ি করেন, আলহামদুলিল্লাহ দেখবেন ওই সমস্ত বাড়ির ডিজাইনটা কি আর সৌন্দর্যটা কি, সেই সাথে ভিতর সাইডটা অনেক সুন্দর হয়। আর এই যে দেখেন, এই যে দুইতলা বাড়ি বানাইছে, এটা কি কোনো ডিজাইন হইলো বলেন? এটা কেমন লাগতেছে আমার কাছে? যদি বলে 100%-এর ভিতরে কত পার্সেন্ট ভালো লাগতেছে, আমি বলবো মাত্র 100%-এর ভিতরে 1% ভালো লাগতেছে মোটে, আর 99%ই ভালো লাগতেছে না। কারণ এই সমস্ত ডিজাইন দিয়ে বাংলাদেশে সাধারণ কি বলে এটারে, আগে যেমন টিনের ঘর দিত, সোনের ঘর দিত, এরাও অনেক সুন্দর ডিজাইন। ইয়ের টিনের ঘর 100% সুন্দর দেখা যায়। তা যাই হোক, রুচি যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে নাক না গলায়। তবে বর্তমান যে সমস্ত বাড়ি আছে এগুলোর ডিজাইন খুবই ভালো। এই যে দেখেন গাছটা মারা গেছে, এটাও মারা গেছে যত্নের অভাবে, ঠিকঠাক মতো পানি দেওয়া হয় না যার কারণে। কারণ এখন যেহেতু গরমের সিজন, এখানে নিয়মিত দুই বেলা পানি না দিলে গাছ টিকাইতে পারবেন না। আপনার সকালবেলা ভোরবেলা 4টের দিক মাটি গরম হওয়ার আগে একবার পানি ব্যবহার করতে হবে বা পানি দিতে হবে। দ্বিতীয়তে যখন রাত 10টা 11টা বাজে মাটি যখন ঠান্ডা হয়ে যায় তখন পানি দিতে হবে, এতে আপনার গাছ বাঁচবে। এই যে দেখেন, আমি এই গাছের ভিডিও অনেক আগে দিচ্ছি আপনাদেরকে, গরম যখন আসে নাই, আলহামদুলিল্লাহ গাছের দিক তাকাইলে খুবই ভালো লাগতো। আর এই যে দেখেন এখন গাছের পরিস্থিতি কেমন হয়েছে, এখানে কিন্তু নিয়মিত পানি দেয়। আর সৌদি আরবের ভিতরে এখন সব থেকে বেশি ডেঞ্জারাস সময় চলতেছে গরমের, হাই টেম্পারেচারই, যেখানে প্রায় 50-এর উপরে অনেক জায়গা তাপমাত্রা আছে, সর্বনিম্ন 40, সর্বোচ্চ প্রায় 55 ডিগ্রি সেলসিয়াস। এই যে দেখেন গাছের কোনো চেহারা নাই, দেখলে খুবই খারাপ লাগে। কি করবো, কিছু করার নাই। এই যে দেখেন পানির লাইন করা আছে, এই যে, তারপরে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গেছে রোদের প্রেসারে। তা যাই হোক, আমি এই মসজিদ, আমার ভিডিও যারা দেখেন অনেকেই দেখছেন এই মসজিদটা। এখন দেখি সামনে এক কাকা আছে, কাকার কাছ থেকে কিছু কিনা যায় কিনা। আমি প্রতিদিন আসি শুক্রবারে, কাকার আসলে পাই না, কাকা যে কই যায় কোনো কিছু বুঝি না, হয়তো নামাজ আদায় করতে যায় সুন্নত নামাজ। তো এই যে এখনও কাকা আসে নাই, এটা খুবই একটা ঝামেলার কাজ। চাইছিলাম যে এখানে একটা ভিডিও আপনাদেরকে দিব, যাতে সুন্দরভাবে এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন, অথবা আপনারা যারা অন্তত বেকার আছেন সৌদি আরবের ভিতরে তারা একটা কাজের সাইটটা খুঁজে পান। তো এই কাকার আমি এসে কখনোই পাই না, আজকে 3 সপ্তাহ ধরে আসতেছি, ফিরে পাইতেছি না। এ কখন থাকে এখানে? নামাজের পর দেখি হ্যাঁ পাই, কিন্তু তখন এত ব্যস্ততা থাকে কাকার, তখন তার সাথে কথা বলা আসলে সম্ভব হয়ে ওঠে না। তা যাই হোক, এখন মসজিদের ভিতরে চলে যাব, কথা আর বাড়াবো না, অনেক কথাই বলছি। আর এই যে দেখেন, এটাও কিন্তু পুরোপুরি সৌদি এলাকার ভিতরে একটা মসজিদ, আর এই মসজিদটা সৌদি এলাকারই মসজিদ। তা যাই হোক, আজকে কোন পাশ দিয়ে উঠি? আজকে এই পাশ দিয়ে উঠি। কাকা বেচা কেনা শুরু করেন নাই? লুঙ্গি আছে নি? কাল লুঙ্গি এনে ধরা খেয়ে গেছে এক জায়গাতে, ইন্দোনেশিয়া একটা লুঙ্গি আনছি 20 রিয়াল দিয়ে, আইসে দেই প্লাস্টিক। আসেনি লুঙ্গি আসেনি? কত দাম? কত? দেখেন দেখেন, একটু কষ্ট করে দেন, পরে আপনার এনে ভিড় হয়ে যায় অনেক। একবার বাস খাই গেছে এই গরমের ভিতরে, এসির ভিতরে এই সমস্ত এমনিতে কাপড়, সুতির কাপড় চোপড় তো তল দিয়ে ঘামে জমে যায় একবারে। আর যদি এই কটনের লুঙ্গি পরি তাহলে তো আরও ঘামে যাবো, তাই না? খাইজেন হয়ে যাবো, চুলখান হয়ে যাবো, সমস্যা হয়ে যাবো। দেন সুন্দর একটা ডিজাইন দিয়ে বাংলাদেশি অথেন্টিক একটা লুঙ্গি দেন, যাতে অনেক আরামে পরতে পারি। আরে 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 আরে, আচ্ছা কাকা যাওয়ার সময় নিবানি, মানি বেগানি নিয়ে একবার মারা রয়ে গেছি। মানি বেগানি আসেনি, লুঙ্গি আসেনি? আচ্ছা খালা, যদি না থাকে তাহলে সামনের সপ্তাহ অবশ্যই মনে করে নিয়ে আসবেন, হ্যাঁ? কারণ আমার ওই বাতা মাথা যাওয়ার সময় থাকে না, আমি 1.5 মাস প্রায় 5-6 মাস পরে গেছি। এই যে কাকার আমি দেখাইলাম, কাকার ভিডিও আগেও করছি, খুবই ভালো, অনেকে দেখছে যে কাকা আসলে খুব ভালো মানুষ। তা যাক, সামনের সপ্তাহ অবশ্যই নিয়ে এসেন, হ্যাঁ? ঠিক আছে, ধন্যবাদ, মনে করে নিয়ে আসেন কিন্তু। ওকে, আজকে মানি বেগানে নিয়ে চাবি নিয়ে চলে এসেছি খালি। তা যাই হোক, কাকার সাথে একটু গল্প করলাম। লুঙ্গি আসলে বাস খাই গেছে এই না, কটন কাপড়, এটাই প্লাস্টিকের কি লুঙ্গি বলে, জীবনে কোনদিন কিনি নেই, বলবো যে আসলে নিয়ে আইছি, জানি না। এইসব বাঙালি ধান্দা ফান্দা বোঝেন না, কেমনে চায় বাঙালির বিষ মারার জন্য। আনতে চাইলাম না, তাও গছাই দিয়ে দিল, কইলো না এটা ভালো হইব। বাসায় যখন আনছি, রুমে যখন আনছি, জুতাটা রেখে দেই। বাসায় যখন আনছি, আনার পরে দেখি এই অবস্থা, কারণ এই সমস্ত কটনের প্লাস্টিকের লুঙ্গি পরলে ক্ষতি অনেক। মাশাআল্লাহ।
শোনেন, এবার বিয়ে হলো, বিয়েও হলো, মাশাআল্লাহ, বাসর হলো, এবং সকালবেলা আওয়াজ হচ্ছে, মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও, ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে।
ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে আদেশ করেছেন। এটা কিন্তু হুদাইবিয়া সন্ধির পরের ঘটনা।
একটা পানি নেই এখানে,
আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে, বনু কুরাইজার সাথে, বনু কাইনুকার সাথে, বনু নাজিরের সাথে, এবং ফাইনালি খাইবারে এদের সাথে।
একটা খাই আর
তো জুলাইবিস রাদিয়াল্লাহু আনহু বের হয়ে গেলেন যুদ্ধের জন্য, এবং খায়বারের যুদ্ধ হলো, খায়বার অবরোধ করা হলো, এবং খায়বার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে, আপনারা পড়ে নিয়েন, লম্বা কথা।
আর একটা এখন খাবো, খাবো নি
খায়বার দুর্গ জয় হয়, এবং এই দুর্গ পুরো জয় করতে, সবগুলো দুর্গ জয় করতে মোট 12 থেকে 16 জন, 12 থেকে 16 জন মুসলিম সাহাবী শহীদ হন।
সমস্যা বলতে আমরা ভিডিওটি এই পর্যন্ত। অনেক ধন্যবাদ।
12 থেকে 16 জন বা 18 জনের মতো আর কি, এই ফিগার এইটুকুর মতো, 12 থেকে 16 বা 18, এতটুকু, এত এত কম সংখ্যক সাহাবী শহীদ হয়েছেন খায়বার যুদ্ধ জয়ে। আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে। এবং খায়বার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থান, মানে টাকা পয়সা, ল্যান্ড, গনিমতের মাল প্রচুর বেড়ে গেছে। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের লাশ তালাশ করছেন, কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে। উহুদ যুদ্ধেও তো হয়েছে না, ওই রকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো। লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাইবিস রাদিয়াল্লাহু আনহুর লাশ পড়ে আছে। কার? জুলাইবিস রাদিয়াল্লাহু।